জানো তো, উল কিন্তু কম বেশ সবারই ভীষণ প্রিয়। মাশরুম হোক বা উল, সবারই কিন্তু খুব পছন্দের একটা খাবার। তেমন করে আমারও কিন্তু উল আর মাশরুম খুব পছন্দের একটা খাবার। তো আজকে যে রান্নাটা দেখতেছো, ওইটা হলো গিয়ে এক ধরনের উলের রান্না। তো বন্ধুরা, ওই উলটার নামও আমি সঠিক কইতে পারতাম না, সম্ভবত ফকে উল বা হকে উল, আমি সঠিক নামটা কইতে পারতাছি না। আসলে না, কাজের সাইড থেকে আমার এক দিদি, উপজাতি দিদি, পাহাড়ি, তারা খুব পছন্দের, প্রত্যেক দিন তারা গাছ থেকে ওইটা তুকাইয়া নিয়ে রান্না করে খায়। তো আমার খুব কৌতূহল আছিল যে তোমরা এটা কিভাবে খাও বা খাইতে কীরকম টেস্ট লাগে। তো সবসময় প্রশ্ন করতাম। তো তারপর দিদিটা কইলো, "নেও, একদিন তুমিও রান্না করে খাইয়া দেখো কীরকম লাগে। আমরার কাছে তো ভীষণই টেস্ট লাগে।" আর ওই তারা নাকি শীতল দিয়া সেটা গুদক বানাইয়া খায়। তো আমি ভাবলাম, চলো আনছি যেহেতু, গুদক না বানাইয়া আমি একটু মাশরুম যেভাবে রান্না করি ওইভাবে রান্না করে খাইয়া দেখি। তো তার যেরকম ভাবনা ওইরকমই কাজ করলাম। আমি প্রথমত কী করলাম, ভালো করে উলগুলারে ধুইয়া নিছি। তারপর দেখো গরম জল দিয়ে ভালো করে ভাপ দিয়া জলটা ফালাই দিতেছি। যেহেতু প্রথম রান্না করতেছি, তো তার লাগি একটু আমি আমার প্রসেসিংটাই ইউজ করতেছি। তো দেখো, গরম জল দিয়ে ভাপ দিয়া কিন্তু আমি জলটা ফালাই দিছি। এবার দেখো একটা পাত্রে তুইলা লইয়া লাইছি। তারপর আমি আরেকটা কড়াইয়ে আলু ভাইজ্জা লাইছি। তো একদমই মাংস যেভাবে রান্না করে আমি ওইভাবেই রান্নাটা করবো। দেখো আলু ভাইজ্জা আমি উলগুলারে দিয়া দিছি। উলগুলা এতই ছোটো ছোটো, মানে কি কইমু, জানি না খাইতে কীরকম লাগবো। যখনই রান্নাটা করতেছিলাম তখন এটাই বারবার ভাবতেছিলাম যে রান্না তো করতেছি, এত তেল মশলা খরচ করে, জানি না খাইতে কীরকম লাগবো। তো ফাইনালি কিন্তু কীরকম হইছে রান্নাটা তোমরা দেখতেই পাইবা। আর দেখতে পাইতেছো সব কিছু ভাইজ্জা রাইখা দিছি, উল আর আলু। এবার পেঁয়াজটা সুন্দর মতো লাল কইরা ভাইজ্জা, এতে আমি আগে থেকে বাইট্টা রাখা কাঁচা লঙ্কা, শুকনা লঙ্কা, তারপর জিরা, ধনিয়া, তারপর পেঁয়াজ, রসুন, সব কিছু, আদা বাটা সব কিছু দিয়া দিমু। দিয়া মশলাটা কষানোর পর দিয়া দিমু জল, তারপরে নুন হলুদ দিয়া আমি ভালো কইরা একদম মাংসর মতো কষানো কইরা রান্নাটা করতাছিলাম। জানি না, মনের মধ্যে খুবই ভয় করতাছিল, প্রথম প্রথম রান্না করতাছি, তেল মশলা ওয়েস্ট হইব কি না, কিন্তু শেষ পর্যন্ত যখন রান্নাটা কমপ্লিট কইরা লাইছিলাম, সত্যি তোমরারে কি কইমু বন্ধুরা, এতটা টেস্ট লাগছিল খাইতে, তোমরারে কি কইমু। মানে প্রথম প্রথম ভয় লাগছিল, একটু মনের মধ্যে খুঁচখুঁচ করছিল যে খাইতে জানি কীরকম লাগবো, জীবন প্রথম খাইমু, কিন্তু আসলেই খাইতে অসাধারণ।
একদমই মানে একটু কচকচ কচকচ করে, যেহেতু মাশরুম তো একটু নরম হয়, কিন্তু এটা যেহেতু গাছের মধ্যে হয়, তার লাগি একটু শক্ত শক্ত আছে, হালকা একটু শক্ত শক্ত। গরম ভাতের সাথে কিন্তু খাইতে ভীষণই টেস্ট লাগছে আমার কাছে, সত্যি। তো ভিডিওটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানাইও। আসলেই কিন্তু আমরা বাজার থেকে যে খাওয়ানগুলা খাই, সারযুক্ত, কেমিক্যালযুক্ত খাওয়ান কিন্তু খুবই খারাপ, কিন্তু ওইগুলার মধ্যে কিন্তু একদমই সার ওষুধ ছাড়া, একদমই প্রাকৃতিকভাবে সৃষ্টি ওইগুলা, কিন্তু খাইতে ভীষণই টেস্টি আর শরীরের পক্ষেও খুব ভালো। যাই হোক, রান্নাটা ভীষণই ভালো হয়েছিল, খাইতেও খুব টেস্ট হয়েছিল। তোমরা কমেন্টে জানাইও অচেনা অজানা রান্নাটা তোমরা কেমন লাগছে। আর যারা উপজাতি আছো, যারা রান্নাটা চিনো, মানে উলটারে চিনো, তারা অবশ্যই কমেন্ট করে জানাইও যে তোমরা কে কি নামে চিনো এই উলটারে। যাই হোক, ভিডিওটা এন্ড করি। তোমরা ভালো লাগলে লাইক কমেন্ট করো। টাটা।